Hey guys, welcome back to my channel New Life Zone. আমি সুবার্তা, আমি ভালো আছি, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও আজকে একটা থালি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমার এই থালিগুলো, আপনাদের থালির আইডিয়াগুলো কেমন লাগছে কমেন্টে আমাকে জানান, নাহলে আমি বুঝবো কী করে আপনারা কেমন ধরনের থালি দেখতে চাইছেন বা কীরকম ভিডিও দেখতে চাইছেন। কমেন্টস না করলে তো বুঝতে পারবো না কিছুই। তো বৃহস্পতিবারের থালিতে কী কী ছিল চলুন দেখে নিই। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের এবং আমার পাশে থাকবেন অবশ্যই। ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। আজকেও কিন্তু একদম সাধারণ খাবার হলেও অসাধারণ খাবারের আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। মানে বাঙালির একেবারে যাকে বলে তৃপ্তিদায়ক খাওয়া দাওয়া এই গরমের মধ্যে, বেশি হ্যাজা ব্যাজা কিছু নেই, খুব হেভি কিছু নেই, হালকা পাতলার উপরে খাওয়া দাওয়া বেশ ভালো। আশা করছি আপনাদের আজকের এই বৃহস্পতিবারের থালিটা ভীষণ ভালো লাগবে এবং সকলেই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর হ্যাঁ, রেসিপিটা আমি আপনাদের সাথে পরে অন্য একদিন কিন্তু অবশ্যই শেয়ার শেয়ার করে দেবো। আর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিকে একদমই প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো আর এই যে রান্নাবান্নাগুলো দেখছেন সবগুলো কিন্তু আমি নিজের হাতে গুছিয়ে করেছি, শুধুমাত্র এই মুসুরির ডালের বড়াটা ছাড়াই। মুসুরির ডালের বড়াটা হচ্ছে মা করেছে, শাশুড়ি মা করেছেন। তো চলুন এবার দেখে নিই কী কী আছে আজকের থালিতে। প্রথমেই তো একদম গরম গরম ভাত, আলু উচ্ছে ভাতে, আলু পেঁয়াজ কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা, আর ছিল মুসুরির ডাল বাটা। আমার তো ভীষণ পছন্দ এই মুসুরির ডাল বাটা, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচিয়ে তেল দিয়ে গরম গরম ভাতে, উফ জাস্ট জমে যাবে। আর মুসুরির ডালের বড়া, আর সাথে ছিল ডিমের অমলেটের তরকারি, আলু দিয়ে একটু পাতলা লাল লাল ঝোল। তো এই রেসিপিটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। আর হ্যাঁ, থালিটা কেমন লাগলো, একদম কিন্তু সিম্পল থালি, দেখে বুঝতে পারছেন কোনো হেভি খাবার নেই, আপনাদের আগেই আমি বললাম। তো বরমশাই আর মা তো বললো যে মাছের ডিমের তরকারিটা ভালো হয়েছে খেতে, আমারও বেশ ভালো লেগেছিলো খেতে, ভালোই হয়েছিল। তো নিজের হাতে খাওয়া রান্না বান্না করার পর যদি দেখবেন রিভিউটা একটু ভালো আসে না ভালো ছিল, তাহলে মনটা একটুখানি ভালো হয়ে যে মনে হয় না আবার রান্না করবো আমি, আবার একটা ফিডব্যাক পাবো ভালো সুন্দর। তো এরকম একটা মনের মধ্যে একটা ইচ্ছাও তৈরি হয়, বেশ মনটা স্বতঃস্ফূর্ত হয়, একটু উৎসাহ পাওয়া যায়, দেখবেন পজিটিভ একটা এনার্জিও আসে কিন্তু। তো যাই হোক, নেগেটিভ এনার নেগেটিভ পজিটিভ দুটোই একদমই কমেন্ট থাকবেই। তো আপনাদের আজকের এই থালিটা আমার কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।
অবশ্যই কিন্তু বলবেন। আর বাড়িতে কিন্তু একদম ট্রাই করবেন এরকম গরমের মধ্যে পাত একদম হালকার ওপরে খাওয়া দাওয়া। মুসুরির ডাল বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ টেয়াজ কুচিয়ে, আলু উচ্ছে ভাতে, আলু পেঁয়াজ কালো জিরে দিয়ে ভাজা, মুসুরির ডালের বড়া আর ডিমের অমলেট করে তারটা লাল লাল ঝোল করে পাতলা করে একটু ঝোল করে তরকারি, ব্যাস। এই তরকারিটা অমিত খেতে ভীষণ ভালোবাসে, তাই আমি নিজের হাতেই করেছিলাম। বললাম এটাও খেতে ভালোবাসে, তো সেই জন্য ওর মতোই করেছিলাম। তো ফিডব্যাকটা ভালোই পেয়েছি, তো আমার তো বেশ ভালো লেগেছে। খাওয়া দাওয়া করে ভীষণ শান্তি। তো কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, একদমই ভুলবেন না। আশা করছি অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, স্কিপ করবেন না, স্কিপ না করে দেখতে থাকুন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।